So hello friends, welcome back to my channel Surjyadasofficals. So guys, আমাদের এখানকার তাঁতিপাড়াতে মানে মহরমের মেলা হচ্ছিল। মহরম তো কি হয়েছে, আমরা হিন্দু বলে যাবো না নাকি, তাই আমরা গেছিলাম, ভালোই আনন্দ করেছি। সো এখন দেখো আস্তে আস্তে মেলায় ঢুকছে। আর এখানে মানে এত কাদা, এত কাদা কি বলবো। এখানে দেখো পুরো দই দই মনে হচ্ছে রাস্তাটা। আর আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। সো এখন যাবো মেলার ভিতরে। সো দেখো আমি কিন্তু মেলার ভিতরে চলে এসেছি। আর এদিকে মানে গাবলা, তিন্নি আর তিন্নির মা এসেছিল। তা আমরা সবাই মিলে এসেছিলাম। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছি সবাই মানে ঘুরে ঘুরে দেখছিল কোনটা কি পছন্দ হয়, যদি পছন্দ হয় তাহলে নেবে। আর মেলায় মানে কাদা তো দেখতেই পাচ্ছ কেমন কাদা। তা তোমাদের কাদের কাদের ওখানে মেলা হচ্ছে আর এরকম কাদা হচ্ছে একটু কমেন্টে জানাও। আর এখানে গল্প করছিল।
আমাদের এখানে কি পরিমাণে কাদা, বাবা এখানে আবার ডেঞ্জারাস কাদা। ও মা, ওদিকে ওরা দুজন।
আর এখানে আর কিছুক্ষণের মধ্যে এখানে প্রোগ্রাম হবে, তাই এখানে এখন তো ভিড় দেখতে পাচ্ছ না, কিন্তু পরে এত ভিড় হয়ে যাবে তোমরা কিন্তু দাঁড়ানোর জায়গা পাবে না। তাই এখানে এই যে গামলা, তারপরে বৌদিরা সব এখানে কাপ গ্লাস এইগুলো দেখছিল যে কোনটা কি নেওয়া যায়, তা দেখতেই পাচ্ছ। তারপরে দেখো আমরা এখানে মানে এইটাতে উঠবো, মানে ব্রেক ড্যান্স উঠবো। এখানে ব্রেক ড্যান্সই বসে, আর কিছু বসে না, নাহলে উঠতাম না নাগরদোলাতেও, কিন্তু এখানে ব্রেক ড্যান্স বসে। তা এখানে দেখো টাকা মাকা সব দিয়ে দিচ্ছি।
ভালো করে কাটিস টিকিটটা।
সো গাইস এখানে মানে ভূমি একটু নাটক করে বলছিল যে আমার ভয় পাই, আমি ভয় পাই, কিন্তু আগেও আমরা নাগরদোলা উঠ-, মানে এইটাতে উঠেছি, নাগরদোলা উঠেছি, তখন ভয় পেত না। তো যাই হোক এখানে ভয় পাই <laughs> বলছিল, সেই জন্য আমি আর ভূমি উঠেছিলাম, দেখতেই পাচ্ছ।
ও একা একা উঠেছে, মরবে শালা।
তিন্নি দাদা। তো গাইস আমরা কিন্তু ফাইনালি উঠে পড়েছি, কিন্তু এটা একটু ছোট, যাই হোক ম্যানেজ করে নেবো আমরা। কিন্তু এখানে নাগর দোলনা নেই, নাগর দোলনা থাকলে একটু বেটার হতো। আমি একটু ভালোবাসি।
ওদের হয়।
তুই হাই কর।
হ্যালো।
আর আমরা সবাই মিলে এই যে এইটাতে উঠেছি।
আর এখানে মানে বাকিদের তো সময় হয় না, কারো টিউশন থাকে, কারো প্রাইভেট থাকে, এটা ওটা মানে আসতেই যায় না মেলাতে। তো গাইস এখানে যেহেতু গান বাজছিল সেই জন্য কপিরাইট দিয়ে দেবে বলে আমি আর মানে ভয়েস দিতে হলো আমাকে আবার উল্টে। তা যাই হোক একটু তোমাদের শোনানোর চেষ্টা করছি তাও।
এই, আমার ফোনটা পড়ে গেলে ধরো গো। Hi guys, oh my god, oh my god, oh my god, oh my god. এ তিন্নি হাই। ও আমাদের তিন্নি ভয় পাচ্ছে।
এখানে কিন্তু আমি আর ভূমি দুজনে একজনেও ভয় পাই না। তা আমাদের রিয়াকশন মানে আমাদের নাটকটা জাস্ট দেখো, নাটক বললে তো কি বলবো, গাবলা তো সেরা নাটক করছে।
আমাদের ইয়া বাবা ধরে ঘুরাও। ও মা গো, হচ্ছে না, মজা হচ্ছে না। আমি আমার মুখ চোখ একদম রিয়াকশনটা আবার জোরে একটু জোরে ঘুরাও। আমরা উঠছি।
ওই একটু জোরে ঘোরাও, একটু জোরে ঘোরাও। ও কাকুগুলো জোরে ঘোরাচ্ছে না, হবে না, মানছি না, মানবো না বাবা। এ আমরা শুরু থেকে পুরো শেষ অব্দি। জোরে ঘোরাতে বল, জোরে ঘোরাতে বল। ও মা গো, ও বাবা,
পায়ের মধ্যে জল ঢুকে আছে।
আমাদের এখানটা এটা জল পুরো, মানে আমাদের ডাল। মাই গড, ও এম জি, ও মাই, ভয় লাগছিল আমার, দিলাম মনে হয়। আমাদের দিদি, আমাদের টিউশনের দিদি, আমাদের।
সো গাইস আমাদের কি ভয় লাগছে দেখতেই পাচ্ছ তোমরা।
আমাদের প্রচুর ভয় লাগছে, তাই জন্য আমরা ভিডিও করছি। শেষ আমাদের হ্যাঁ, আমার হামারা হো গয়া।
হয়ে গেল।
আমরা এখানে মোমো খাচ্ছি,
তো গাইস এখানে আমি জিলাপি আর মালপোয়া নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আর এই বৌদিটা এসেছিল।
অনেক কিছু নিয়েছি বৌদি, অনেক কিছু নিয়েছে। এই যে হ্যাঁ হ্যাঁ, এটা বৌদির মেয়ে, আর এটা হলো গাবলা হোসেন।
তো গাইস এখানে আমরা পাপড়ি চাট খাচ্ছিলাম, আর পাপড়ি চাটটা কিন্তু ফ্রির পাপড়ি চাট ভূমির দাদার দোকান থেকে নিয়েছিল। সো এখন আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি।
গাবলা গাবলা গাবলা।
সো গাইস যাই হোক, ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এখনকার জন্য টাটা।